চাইবো সবার সামনে, যিনি বাংলা সিনেমার বর্তমান প্রজন্মের সবচেয়ে বড় সুপারস্টার, যিনি আমাদের ব্যাকবোন হয়ে থেকেছেন, সবচেয়ে বড় সাপোর্ট পিলার হিসেবে থেকেছেন, মিস্টার দেব। একবার জোরে হাততালি হবে ওনার জন্য প্লিজ। আপনার ফিডব্যাকটা দিয়েই আমরা স্টার্ট করব।
প্রথমে কংগ্রাচুলেশন টু entire team. আমি বায়াস, আমারটা নিয়ে কোনো লাভ নেই। আমার মনে হয় যারা আপনারা দেখেছেন তাদের ফিডব্যাকটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটাই বলবো কি দারুণ প্রচেষ্টা, দারুণ লেগেছে। অন্যকে আমার দারুণ লেগেছে তোমার কেমিস্ট্রি, মানে দীপক দা এবং রুক্মিণী এবং দারুণ ওদের কেমিস্ট্রিটা। তুলিকাদি কোথায়? একটুর জন্য মিস হয়ে গেল। হ্যাঁ, কি দারুণ লাগছে তোমাকে। না, তোমার ফ্যান। পর ছবিতে আমরা কাজ করছি ফর শিওর। আমার কাছে ছবি এখন স্ক্রিপ্ট নেই, আমি হ্যাঁ তোমার সঙ্গে কাজ করছি ফর শিওর। কি কাজ করছি আমি জানি না। ওভারঅল আমার দারুণ লেগেছে এবং যা যা দেখেছেন প্লিজ গিভ your feedback. আমার মনে হয় কি কমপ্লিটলি নিউ টিম, মানে new team when I say that কি একটা নতুন প্রডিউসার, নতুন ডিরেক্টর। আজকের দিনে আমাদের নতুন প্রডিউসার, নতুন ডিরেক্টর সত্যি অভাব। সেখান থেকে এরকম একজন প্রচেষ্টা, এরকম একজন টিমকে নিয়ে কাজ করছে, ভালো খারাপ মন্দের দূরের কথা, আমার মনে হয় এরকম ধরনের ছবিকে আমাদের সাপোর্ট করা উচিত। প্লিজ টু ভালো লাগলে নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লিখে দিন ভালো হয়েছে, যাতে অন্যরা পড়ে তারাও ছবিটা টিকিট কেটে ছবিটা দেখতে পারে।
আমি না, আমি কিছু বলছি না, কারণ আমার পারফরমেন্সটা আমার কথা বলবে। হ্যাঁ,
thank you. Madhumita হয়তো কতবার কেঁদেছো তুমি? হ্যাঁ, ওরে বাবা। ওকে, প্রিয়াঙ্কা।
প্রথমেই আমি মানে কি বলবো এখন বুঝতে পারছি না, এতটা ওভারওয়েলমড হয়ে আছি, এত টাচি একটা মানে অভিনয় দেখলাম স্যারের, মানে বাবা, মানে নিজের বাবার সাথে রিলেট করা, নিজের মায়ের সাথে রিলেট করা, সেভাবেই গল্পটা লেখা ছিল অ্যাকচুয়ালি। যখন লিখেছি তখন তো জানতাম না সিনেমা হবে। আমি লিখেছিলাম যখন, তখন আমার বিয়ে হয়েছিল না, তখন আমি জাস্ট এইটা ঠিক এই ডিলেমাতে ছিলাম কি আমার মা একজন সিঙ্গেল প্যারেন্ট, আমি কিভাবে বিয়ে করব, যেটা ছেলেদের ক্ষেত্রে অনেকটা ইজি হয় কিন্তু মেয়েদের ক্ষেত্রে অনেকটা কঠিন হয়ে যায়। সেই ডিলেমাটা থেকেই জাস্ট আমার এই গল্পটা মাথায় এসেছিলো, লিখেছিলাম। আর এখন যখন আমার এই সিনেমাটা রিলিজ করলো শেষ অবধি এসে, এখন আমার একটা 1 বছর 4 মাসের একটি বাচ্চা ছেলে রয়েছে, যে এখন জাস্ট হাঁটতে শিখেছে, রোজ ওর সাথে হাঁটি হাঁটি বাবা করছি আমি এখন। মানে এই জার্নিটা, এই সিনেমাটা always will be special for me, মানে জাস্ট ফর this reason. মানে আমি আমার মায়ের থেকে মায়ের কথা ভেবে গল্পটা লিখছিলাম এক সময়, বাবা মার কথা ভেবে যে আমি কি করে ছেড়ে গেলে তার কি হবে, কি দেখবে। এখন আবার আমি নতুন একটা জার্নিতে এসেছি, মানে আমি আর কিছু বলার নেই যে এত সুন্দর। আর সত্যি কথা বলতে রুক্মিণী আর মানে স্যারকে শুধু মনে হচ্ছিল যে real বাবা মেয়ে, ব্যাস আর কিছু বলার নেই, এটুকুই।
Thank you, thank you Priyanka, thank you, thank you, হ্যাঁ,
আর একজন হচ্ছে তুলিকা ম্যাম, মানে যেটা পুরো সিনেমাটাকে যিনি হোল্ড করে রেখেছেন, পুরো ছবিটাকে।
thank you, thank you.
তো আমি আমাদের দুজন মিউজিক ডিরেক্টর আছেন রণজয় এবং অনির্বাণ, আমাদের সিঙ্গার অন্বেষাও রয়েছে, ওদেরকে একটু জয়েন করতে বলবো। আপনারা যদি সবাই একটু আমাদের জায়গাটা একটু লম্বা করে দেন আমাদের, না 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 প্লিজ প্লিজ, আপনি আমাদের সবচেয়ে বড় সাপোর্ট পিলার।
আমাদের সন্দীপ দাও এখানে আছেন, যিনি আমাদের ডাক্তার আঙ্কেল।
হ্যাঁ, ডাক্তার অঙ্কন
আমি সারাক্ষণ আমার পাশে সবাই বলছিল যে কি দারুণ, কি দারুণ, কি দারুণ। So big round of applause for Sandip da.
Sandip the please,
And Biswarup আমার নতুন হিরো,
ধ্রুবদা
পাত্র পেয়ে গেছি, পাত্র পেয়ে গেছি।
পেয়ে গেছি।
God is kind.
বেদের মেয়ে জ্যোৎস্না, হ্যাঁ বেদের মেয়ে জ্যোৎস্না প্লিজ।
আচ্ছা, আমি এই কি করছিস?
রুক্মিণী তোমাকে স্বয়ম্বর সভাতে চুজ করতে পারেনি, কিন্তু সিনেমাতে চুজ করেছে, বলো কিছু।
না না, আশা করি সিনেমাটা সবার ভালো লেগেছে। প্লিজ আপনারা যাদের ভালো লেগেছে বাকিদেরকেও জানান, সিনেমাটা দেখুন। আমাদের এটুকুই কামনা যে আমরা যে কাজটা করেছি সেটা সবার সামনে যত বেশি সম্ভব ছড়িয়ে পড়ুক, জাস্ট এটুকুই। Thank you.
হ্যাঁ, জ্যোৎস্না ইশিকা আজকে বম্বে থেকে এসেছে, প্লিজ।
আচ্ছা, আমি একটা সিক্রেট বলছি। এই শ্যুটটা যখন করছিল তখন Biswarup lost his dad and I lost my dad just before a month. So we both are crying. My mom is here and she is also crying constantly. And I love you both. You guys are awesome. ভীষণ ভালো। Thank you so much. And that's it. Thank you.
Arnab,
আচ্ছা, আপনারা একটুখানি চুপ করে বসুন, কারণ ডিরেক্টর বলবে।
না, আজ ছবিটা আমার নয়, আজ সবার, তো সবাইকে বলা দরকার। আমি প্রথমেই বলবো ইন্দ্রদাকে বলা, কারণ ইন্দ্রদা হাত দিয়ে এই সুন্দর সুন্দর শটগুলো বেরিয়েছে। ইন্দ্রদা মারি প্লিজ এদিকে আসুন, যেখানে থাকবে চলে আসুন।
না, আমরা সবাই মিলে করেছি, সবার যদি ভালো লাগে। হ্যাঁ, তুলিকাদি বলে দেয়, আমি সেভাবে আলো করি। যেভাবে তুলিকাদি বলে দেয় এক্স্যাক্ট সেইভাবেই আলো হয়।
তুলিকা দি,
হ্যাঁ, কিছু বলার নেই। এখন এই ছবিটা দেখার পরে একটু যদি সত্যি সত্যি মন দিয়ে দেখা যায় ছবিটা, খুব হাসি মজা না করে, তা মানে অন্তরে ঢোকা যায় ছবির, তবে কথা বলার কথা নয়। সবাই একটু দেখুন, মানে বলুন যদি সত্যি সত্যি ভালো লাগে, লোকজনকে বলুন তাড়াতাড়ি দেখে ফেলতে। Thank you.
Sandip the please, doctor কাকু।
অ্যাকচুয়ালি স্ক্রিপ্টটা যখন আমাকে অর্ণব বলেছিল আর কি, এই স্ক্রিপ্ট, আমি এত এক্সাইটেড হয়েছিলাম টোটাল ফিল্মটার জন্য এবং আমার ক্যারেক্টারটার জন্য। আমি জানি না কতটা জাস্টিস করতে পেরেছি, এটা অর্ণবই বলবে, বা but I have enjoyed a lot. মানে যেমন মানে চিরঞ্জিত দা বা রুক্মিণী, এদের সঙ্গে প্রথম কাজ করছি, ইভেন তুলিকা, কিন্তু আমার মনেই হয়নি মানে এরা যেভাবে কি বলবো বন্ধুর মতন মিশে গিয়ে আমাদেরকে গাইড করে গেছেন, মানে এটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এটা আমার একটা বিশাল পাওনা, বিশাল পাওনা।
এইটুকুই বলবো যে আমরা খুব একটা সিম্পল, honest and from the heart.
আচ্ছা, একজনের একটা না, তুমি ফাইনাল ফিনিশ করবে তুমি।
হ্যাঁ হ্যাঁ, বৌদি কি বললো তোমারটা দেখে? ও আচ্ছা, ও ইয়েস, অন্বেষা।
না, তুমি ফিনিশ করবে, আমি একালি ওকে। গান অসাধারণ লেগেছে আমার।
মানে গান যারা তৈরি করেছে তাদের কৃতিত্ব এটা। সো I have Sung, মানে I have been very lucky to have a couple of songs in the film. ছবিটা খুব ইমোশনাল একটা ছবি, কারণ এখনকার দিনে পরিবারের সবাইকে নিয়ে বসে দেখার মতো ছবি একটু কম হচ্ছে, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এই ছবিটা it's a very beautiful family film I think. সবাইকে নিয়ে হলে এসে মজা করে আনন্দ করে একদম বসে দেখার মতো ছবি। তো এটা গেল ছবির কথা। আর মিউজিকের সঙ্গে যেহেতু আমি অ্যাসোসিয়েটেড, আমি রণজয়কে thank you বলবো। রণজয় ছবির, মানে রণজয়ের জন্য আমি যে দুটো গান গেয়েছি ছবিতে, thank you so much for giving me such beautiful compositions. R all the best to team Hanti Hanti Papa.
আমাদের ছবিতে তিনটি গান কম্পোজ করেছে রণজয় ভট্টাচার্য, আর একটি করেছেন অনির্বাণ অজয় দাস। রণজয়কে আমি মাইকটা হ্যান্ড ওভার করছি। রণজয়।
ও আচ্ছা, আর কিছু না, আর বেশি সময় নেব না। যেটা বলছিলাম, যদি ভালো লেগে থাকে প্লিজ আপনাদের সোশ্যাল মিডিয়া সব জায়গায় লিখবেন, because এখন যেটা হয় সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানেই সবাই খারাপ বলতে সবাই লড়ে যায়, আমি বলবো আমি বলবো আমি বলবো, কিন্তু ভালোটা বলার সময় একটু কিপটে হয়ে যায়। তো আমি বলবো প্লিজ কিপটে হবেন না, মনটা বড় রাখবেন, ভালো লাগলে প্লিজ লিখবেন। আর এটাই বলবো যে অফকোর্স এই জার্নিটা হাঁটি হাঁটি পা পার, এখানে যেমন ইশিকা বললো, বিশ্বরূপ বলবো, এখন আমার দিদি সে আমেরিকা থেকে এসছে, আমি জানি সে আরও বেশি কেন কাঁদছে। It is a difficult journey. যারা যারা ফর যাদের সিঙ্গেল প্যারেন্ট আছে, তো এটাই বলবো যে হয়তো একটা পাপাকে হারিয়েছি, কিন্তু এই ছবির মাধ্যমে আর একটাকে পেয়েছি। Thank you everybody, have a very good night. Thank you সবাই। যা যা খরাজদা ছেলের বিয়েতে যাচ্ছে প্লিজ চলে যান।
তোমার এই লাইনটা বলা তো আন্টি বেশি হাততালি দেবে দেখা গেল। আর একটা পাপাকে পেয়েছি মানে এমনি সিনেমাতে। রিল্যাক্স আন্টি, রিল্যাক্স, আমি খুঁজে দেবো, চাপ নেই, আমি আছি, ছিলাম, থাকবো।
আন্টি আন্টি কোথায়? আন্টি।
এটা বিরাট একটা নিউজ।
আন্টিকে একবার ডাকা যায় না এখানে?
পরের শোটা বুক আছে না, আমাদের যেতে হবে।
Okay, thank you so much.
Thank you guys, thank you everyone, thank you so much.